মিউজিক তৈরি করে কিভাবে অনলাইনে আয় করা যায়। সাধারণত যে রয়্যালটি ফ্রি মিউজিক আছে এগুলো ফ্রিতে ক্রিয়েট করা যায় এবং অনলাইনে বিক্রি করা যায়। তো কিভাবে একটি ফ্রিতে রয়্যালটি ফ্রি মিউজিক তৈরি করা যেতে পারে, কোথায় কিভাবে বিক্রি করা যেতে পারে, সেই বিষয়গুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আমরা একটি background music ব্যবহার করেছি। এই মিউজিকটি টাকা দিয়ে কিনে এখানে আমরা ব্যবহার করেছি। আপনি হয়তো মিউজিকটি শুনতে পেলেন। এইরকম background music তৈরি করে অনলাইনে বিক্রি করা যায়। সাধারণত আমরা মনে করে থাকি যে ইনকাম করার জন্য আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, ব্লগ তৈরি করতে হবে, ফেসবুক বা ইউটিউব বা যে কোনো একটা freelance market like Fiverr, Upwork এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। বিষয়টা এরকম না, এর বাইরেও মানুষ প্রচুর পরিমাণে ইনকাম করতে পারে এবং অলরেডি ইনকাম করতেছে। যদিও আমাদের দেশে এই সংখ্যাটা খুবই কম, কারণ আমাদের দেশের মানুষগুলো এই যে সাধারণ কিছু বিষয় রয়েছে শুধুমাত্র এই বিষয়গুলোর মধ্যেই সীমাবদ্ধ। তো এর বাইরেও যে অনেক সোর্স রয়েছে, অনেক ওয়ে রয়েছে, এই বিষয়গুলো তারা জানে না। তো আমরা আজকে শেয়ার করব যে কীভাবে আপনি একটি ফ্রিতে সফটওয়্যার ব্যবহার করে মিউজিক তৈরি করে স্টক মার্কেটে সেল করবেন। তো এর শুরুতে জেনে নেই যে আমরা স্টক মার্কেটটা আসলে কি। বিভিন্ন স্টক মার্কেট রয়েছে যেখানে মিউজিক সেল করা যায় এবং সেইখানে আপনাকে নিজেকে সেল করতে হবে না, শুধু আপনার ভালো কিছু মিউজিক ক্রিয়েট করে রাখতে হবে এবং মার্কেট নিজে থেকেই সেল করে দিবে। এইটা হচ্ছে একটা স্টক মার্কেটের সুবিধা। কারণ সাধারণত আমরা সেল করে যে আয়গুলো করতে চাই সেখানে কিন্তু আমাদের সব কিছু কিন্তু সেল করতে হয়। সেক্ষেত্রে অনেক কিছু আমরা তৈরি করতে পারি কিন্তু আমরা সেল করতে পারি না, কারণ সেল করা একটা ডিফিকাল্ট বিষয় সবার জন্য। তবে এখানে এই ডিফিকাল্ট বিষয়টা নাই, কারণ হচ্ছে যে এখানে মার্কেটই আপনাকে সেল করে দিবে। যদি আপনি স্টক মার্কেট সম্পর্কে জেনে থাকেন তাহলে তো সেটা খুবই ভালো। যদি না জানেন, আমরা এই ভিডিওর মাধ্যমে স্টক মার্কেটগুলো সম্পর্কে আপনাদের পরিচয় করাই দিব এবং সেইগুলো সম্পর্কে বেসিক যে ধারণা আছে এই ধারণাগুলো আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। সাধারণত স্টক মার্কেটের ইনকামটা হচ্ছে একটা প্যাসিভ ইনকাম, কারণ এখানে আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে না, আপনাকে নিজে থেকে সেল জেনারেট করতে হবে না। সো আপনারা হয়তো অনেকে জেনেই থাকবেন যে প্যাসিভ ইনকামটা কি। তো আপনি একই সাথে অনেকগুলো সুবিধা এখানে পাবেন, যেমন আপনি ফ্রিতে মিউজিক তৈরি করতে পারবেন, তারপর আপনি সেটা ফ্রিতে স্টক মার্কেটে আপলোড করতে পারবেন এবং সেল করতে পারবেন। যদিও আপনাকে সেল করতে হবে না, স্টক মার্কেটই আপনাকে সেল করে দিবে এবং এইটা দিন শেষে প্যাসিভ ইনকামে পরিণত হবে। তো এরকম একটা প্যাসিভ ইনকামকে আপনারা স্কিল হিসেবে গড়ে নিতে পারেন। সেটা প্রাইমারি স্কিল না হয় সেকেন্ডারি স্কিল হতে পারে, যেমন কোনো কাজের পাশাপাশি আপনি একটা স্কিল গেইন করতে পারেন। আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি গৃহিণী হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন, তার পাশাপাশি আপনি একটা স্কিল নিতে পারেন। তো এই স্কিলটা যখন আপনার থাকবে তখন আপনি এটাকে প্রপারলি ইউটিলাইজ করে আপনি একটা ভালো পরিমাণে হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। কিভাবে আপনারা এই একই কাজগুলো কিন্তু ফ্রিল্যান্স আকারেও সেল করতে পারবেন, যেখানে আপনারা এই যে ফ্রিল্যান্সিংয়ের ব্যাপার রয়েছে বা ফ্রিল্যান্স সেল রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তর ধারণা পাবেন। আপনি যদি অনলাইন নতুন হন, নতুন আসছেন বা আসতে চাচ্ছেন বা অলরেডি আপনি অনলাইনে আসেন কোনো কাজের সাথে, তো এই ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে এখানে, কারণ আমি অনেক বিষয়গুলো শেয়ার করেছি, অনেক রিসোর্স শেয়ার করেছি, যার মাধ্যমে আপনি এগুলোকে কাজে লাগাতে পারবেন আশা করছি। তো চলুন আমরা প্রথমে দেখে নিই যে আসলে মিউজিকটা কি, বা রয়্যালটি ফ্রি মিউজিক বা background music বা বিভিন্ন যে মিউজিক আছে এগুলো আসলে বর্তমানে মার্কেটে কোথায় কিভাবে কি সেল হচ্ছে এই বিষয়টি একটু শেয়ার করি, যেহেতু যারা অনেকেই নতুন আছেন তারা এই বিষয়ে একদমই জানেন না, তাদের জন্য এটা একটু হেল্পফুল হবে। তো আমরা একটা ওয়েবসাইটে চলে যাব, সেটা হচ্ছে অডিও জাঙ্গল ডট নেট। তো এই অডিও জাঙ্গলটা হচ্ছে এনভাটো মার্কেটের একটা প্রোডাক্ট। তো আপনারা হয় যারা নতুন আছেন তারা হয়তো এনভাটো সম্পর্কে জানেন না। তো এনভাটো হচ্ছে যে ডিজিটাল প্রোডাক্ট সেলের জন্য সবচেয়ে বড় একটা মার্কেট। তো যেই এইখানে আপনি ওয়েব রিলেটেড যা কিছু আছে, যেমন গ্রাফিক্স, ফটোস, যেমন ভিডিও, কোড, ওয়েব, এই সব কিছুই কিন্তু এনভাটো মার্কেটে বাই এবং সেল হয়। তো অডিও জাঙ্গলের মতো আরও স্টক মার্কেট আছে, এই মার্কেটগুলো সম্পর্কে আমরা আরও জানবো। অডিও জাঙ্গলের থেকে অনেক বড় বা ভালো স্টক মার্কেট আছে, এগুলো সম্পর্কে আমরা জানবো। তো আমি জাস্ট এখানে বেসিকটা দেখাচ্ছি যে এখানে শুধুমাত্র মানুষ বিভিন্ন মিউজিক রয়েছে, যেমন আপনি চিন্তা করতে পারেন একটা background music, জাস্ট সিম্পলি এর মধ্যে আপনি সীমাবদ্ধ থাকতে পারেন যে background music. এখানে আরও অনেক মিউজিক হতে পারে, লাইক বিভিন্ন সাউন্ড ইফেক্ট হইতে পারে বা বিভিন্ন বিট হতে পারে, বিট মেকিং এরকম কিছু হতে পারে। তো এখন আমরা এই যে background music রয়েছে এগুলো কিন্তু এনভাটোতে লিস্টিং রয়েছে। এখান থেকে যে কেউ আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন আপনার মিউজিক। আবার এখান থেকে যে কোনো ব্যক্তি বা যে কোনো বায়ার আছে তারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারে। তো এখানে দেখুন প্রচুর মিউজিক আছে এখানে, এই যে এগুলো মিউজিক সিম্পলি আপনি এখানে দেখুন লিস্টিং আকারে রয়েছে। আমরা যদি একটা মিউজিকের কথা খেয়াল করি, তো এখানে মিউজিকগুলোকে ফিল্টার করা হয়েছে অডিও থেকে এসে বেস্ট সেলার। আপনারা সিম্পলি এখানে কীভাবে আসবেন, আপনারা গুগলে গিয়ে অডিও জাঙ্গল লিখলেই এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে অডিও জাঙ্গলে আসার পর আমরা যদি অডিও জাঙ্গলে চলে আসি, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো সিম্পলি প্রথমে। তো এখান থেকে আমরা যেমন মিউজিকে চলে যাই, মিউজিক থেকে বেস্ট সেলার যেটা রয়েছে এখান থেকে আপনাদের একটা ধারণা নেওয়ার জন্য এখানে চলে আসি। এই যে বেস্ট সেলারগুলো এখানে লিস্টিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে মিউজিক। সিম্পলি আমরা এখানে প্লে করতে পারি, এই প্লে বাটন আইকনে ক্লিক করে। এখানে মিউজিকগুলোর প্রাইসও আমরা দেখতে পাচ্ছি, লাইক এই যে আঠারো ডলার, উনত্রিশ ডলার, উনত্রিশ ডলার, উনত্রিশ ডলার এরকম। তো এগুলো যেহেতু বেস্ট সেলিং মিউজিক, তাই এগুলোর প্রাইসও যথেষ্ট বেশি। আপনার মিউজিকের কোয়ালিটি অনুযায়ী আপনি এখানে দাম নির্ধারণ করতে পারেন, কত দামে সেল করবেন। সাধারণত মার্কেটগুলো কিছু কমিশন রাখবে, তারপর বাকিটা আপনাকে পেমেন্ট করে দিবে। এখানে দেখুন একটা মিউজিক কী পরিমাণে সেল হইতে পারে। এই একটা মিউজিক আঠারো ডলারে বিশ হাজার সেল হয়েছে, একটা একটা মিউজিকই সে একটা মিউজিক তৈরি করছে, এটা কিন্তু আঠারো ডলারে বিশ হাজার সেল হয়েছে। তবে একই সাথে একটা মিউজিক বিভিন্ন মার্কেটেই রাখা যায়, শুধুমাত্র একটা মার্কেটে রাখা যায় এরকম না। তবে এগুলো মার্কেটের পলিসি আছে, এগুলো যখন আমরা ইনডেপথ ভিতরে যাব তখন আপনি জানতে পারবেন। যেমন কিছু মার্কেট আছে এক্সক্লুসিভলি রাখতে হবে, আর কিছু মার্কেট আছে আপনি বিভিন্ন মার্কেটেই রাখতে পারেন। যেমন এই মিউজিকটা একাধিক মার্কেটে থাকতে পারে। শুধু এই এই অডিও জাঙ্গল মার্কেট থেকে সে বিশ হাজার প্লাস সেল পাইছে এবং প্রত্যেকটা মিউজিকের দাম মানে প্রত্যেকজন পারচেস করছে আঠারো ডলার করে। অনুরূপ আমরা নিচে আসি, নিচে আর একটা মিউজিক আছে, সেটা হচ্ছে উনত্রিশ ডলার এবং এই মিউজিকটাও সেল হয়েছে উনিশ হাজার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জাস্ট এই লিস্টটা যদি একটু খেয়াল করেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটার প্রাইস কত আর কি পরিমাণে সেল হয়েছে। জাস্ট এখন আপনি একটা মিউজিক তৈরি করে এরকম একটা সেল পাইতেছেন, আমি এটা আপনাকে বলতেছি না, জাস্ট আপনাকে একটা আইডিয়া নেওয়ার জন্য, কারণ আপনাকে তো জানতে হবে যে আসলে এই যে মার্কেটটা রয়েছে এই মার্কেটের পটেনশিয়ালসটা কতটুকু, এটুকু তো আপনাকে জানতে হবে যে মার্কেট পজিশন, সিচুয়েশনস বা এর পটেনশিয়ালসটা কেমন, এটা বোঝানোর জন্য আমি এখানে আপনাকে বলতেছি যে এই প্রাইস এরকম আর এরকম সেল হচ্ছে পসিবল। তো চলুন এছাড়া আরও কিন্তু মানে মার্কেট রয়েছে, এই মার্কেটগুলো আমরা একটু দেখে নিই। তো সবচেয়ে জনপ্রিয় যে মার্কেট সেটা হচ্ছে শাটারস্টক। আমরা শাটারস্টকে চলে যাই। এইটা হচ্ছে শাটারস্টকের ওয়েবসাইট, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন, শাটারস্টকের নামও শুনে থাকবেন। হ্যাঁ, শাটারস্টকে কিন্তু অনেকগুলো স্টক ইয়া, যেমন ইমেজ আছে, ভিডিও আছে, অ্যানবাটোতেও আছে। অ্যানবাটোতে ওগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেট, মানে একটা নাম রয়েছে, কিন্তু শাটারস্টকে একসাথেই সব কিছু পাওয়া যায়, যেমন ইমেজ, অডিও, ভিডিও, এরকম অনেক কিছুই পাওয়া যায়। তবে শাটারস্টক মার্কেটটা যথেষ্ট বড়, এটা অনেক পপুলার একটা মার্কেট। এখানে আপনি ইমেজও স্টক করতে পারেন, আপনার অডিও স্টক করতে পারেন। তো এগুলো হচ্ছে আপনারা জানেন যে রয়্যালটি ফ্রি মিউজিক। এই মিউজিকগুলো সাধারণত ক্রিয়েটর্স বা বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ক্রিয়েটর্স ছাড়াও অনেক বিভিন্ন ফিল্ম রয়েছে বা যারা এগুলো মিউজিক প্রয়োজন রয়েছে তাদের, তারা এখান থেকে কিনে নেয় এবং কিনে শাটারস্টকের কাছে একটা পেমেন্ট প্রদান করে। শাটারস্টক এটা লাইসেন্সিং দেয়, শাটারস্টক বা অডিও জাঙ্গল যেই হোক না কেন তারা একটা লাইসেন্সিং দেয়, তার বিপরীতে তারা কিছু কমিশন রাখবে এবং বাকি টাকাটা আপনাকে পেমেন্ট করবে, যে মিউজিকের যে ওনার রয়েছে, যদি আপনি হন তাহলে আপনি সেটা পাবেন। হ্যাপি বার্থডে লিখে সার্চ করছি যে হ্যাপি বার্থডে একটা মিউজিক আমার দরকার হইতে পারে, এটা আমার প্রয়োজন। তো এখান থেকে আমার যে মিউজিকটা পছন্দ হবে তো এটা আমি সিম্পলি এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করতে পারি। তো অ্যাড টু কার্ডে ক্লিক করলে এটা আমাকে এখন পেমেন্ট করতে হবে। লাইক একটা মিউজিকের দাম এখানে উনপঞ্চাশ ডলার একটা মিউজিক। অ্যাকচুয়ালি শাটারস্টকের মিউজিকগুলোর দামগুলো একটু তুলনামূলক বেশি, তো বিভিন্ন দাম রয়েছে, আপনি যে কোনো দাম এখানে সেট আপ করতে পারেন। তবে প্রত্যেকটা মিউজিকের জন্য বা মিউজিক যে স্টক মার্কেট আছে অ্যাকচুয়ালি এই স্টক মার্কেটগুলোর কিন্তু আলাদা আলাদা পলিসি আছে, এগুলো সম্পর্কে আমাদের আরও পরে জানতে পারবো, যেগুলো কীভাবে আপনি স্টাডি করবেন, কীভাবে এগুলো সম্পর্কে জানবেন। তো তারপর আমরা জানি যে পন্ড ফাইভ সম্পর্কে, পন্ড ফাইভও সিমিলার একটা মার্কেট। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে মিউজিক সার্চ করতে পারবেন, যে কোনো মিউজিক আপনি অ্যাড করতে পারবেন, কিনতে পারবেন এরকম। যেহেতু এটা স্টক মার্কেট, আমরা বলেই নিচ্ছি যে স্টক মার্কেট সম্পর্কে আপনারা হয়তো বেসিক অলরেডি জেনে গেছেন, তাই আমরা এখানে এ সম্পর্কে আর বেশি কিছু বলবো না। জাস্ট জেনে রাখেন যে পন্ড ফাইভ এটাও একটা স্টক মার্কেট, এখানে অডিও, ভিডিও, সাউন্ড ইফেক্টস এগুলো কিনতে পাওয়া যায়। তো আমরা এখন এই মিউজিকগুলো যে দেখতে পাচ্ছি এগুলোর তৈরি সম্পর্কে আমরা জানতে পারি যে এগুলো কীভাবে তৈরি করা হয়ে থাকে। এখন এগুলো তৈরি করার জন্য বেশ কিছু সফটওয়্যার রয়েছে, অলরেডি জনপ্রিয় সফটওয়্যার রয়েছে, আপনারা অনেকে হয়তো সফটওয়্যারগুলোর নামও জেনে থাকবেন। যেমন সফটওয়্যারগুলো হচ্ছে যে রিপার, এটা একটা software, F L Studio, প্রো টুলস, এইটা একটা সফটওয়্যার, লজিক প্রো। তো এইগুলো সফটওয়্যার ব্যবহার করে কিন্তু মিউজিক তৈরি করা যায়। তো এখন আপনারা কিভাবে একটা মিউজিক তৈরি করতে পারেন? মিউজিক তৈরি করার জন্য একটা সফটওয়্যার আপনাকে পছন্দ করে নিতে হবে। সাধারণত বিগিনারদের জন্য এফএল স্টুডিও, এইটা একটা জনপ্রিয় সফটওয়্যার। এই সফটওয়্যার ব্যবহার করে উইন্ডোজ বা ম্যাক অপারেটিং সিস্টেমে আপনি মিউজিক তৈরি করতে পারবেন, যে কোনো রকমের মিউজিক তৈরি করতে পারেন। এই টুলসগুলো হচ্ছে একটা রিভলিউশনারি টুলস, কারণ এটা হচ্ছে digital audio station. That means আপনি যদি একটা মিউজিক তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার অনেক ইনস্ট্রুমেন্টের প্রয়োজন রয়েছে, প্রচুর ইনস্ট্রুমেন্ট লাগে মিউজিক তৈরি করতে, কিন্তু একজন সাধারণ মানুষের পক্ষে এগুলো হয়তো কেনাও সম্ভব না, একই সাথে এগুলো চালানোও সম্ভব না, কারণ অনেকগুলো ইনস্ট্রুমেন্ট তো কেউ একা চালাতে পারবে না। আবার এগুলো কেনার জন্য যথেষ্ট টাকারও প্রয়োজন হয়েছে। তবে এখানে কোনো কিছুরই সেরকম প্রয়োজন নেই, কারণ এফএল স্টুডিও ইভেন ফ্রিতে ব্যবহার করা যায় এবং এইখানে ভার্চুয়াল অনেক ইনস্ট্রুমেন্টস আছে। মানে আপনার যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার একটা মিউজিক তৈরি করার জন্য, একটা background music তৈরি করার জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার, এগুলো আপনি ভার্চুয়ালি এখান থেকে পাবেন। এই সফটওয়্যারগুলো পাশাপাশি অনেক প্লাগইনস আছে, যে প্লাগইনগুলো বিভিন্ন সফটওয়্যারে ব্যবহার করা যায়। প্লাগইনগুলো থার্ড পার্টি থেকেও নেওয়া যায় এবং এইগুলো যে সফটওয়্যারস রয়েছে এগুলোতে বিল্ট ইন প্লাগইনস রয়েছে বা থার্ড পার্টি প্লাগইনস রয়েছে। মানে আপনি একটা সফটওয়্যারের মধ্যে অনেকগুলো প্লাগইন যোগ করতে পারবেন, সেগুলো ভিএসটি প্লাগইন বলা যায় বা আর অন্যান্য প্লাগইনসও আছে। তো আমরা যে ভিএসটি প্লাগইনস বলি এইটা একটু পপুলার, কারণ এটা বিভিন্ন সফটওয়্যারে ইজিলি ইউজ করা যায়। ভিএসটি প্লাগইনস ফ্রিতেও পাওয়া যায়, টাকা দিয়ে কিনতেও পাওয়া যায়। এখন এই প্লাগইনসের জন্য যদি বলে থাকি, যেহেতু আমরা সফটওয়্যারের কথা বলতেছি এবং সফটওয়্যারের পরে যেটা আসে যে প্লাগইনস, এই প্লাগইনসগুলো ব্যবহার করে আমাদের যে প্রোডাকশনস আছে এই প্রোডাকশনগুলোকে ইনহ্যান্স করা যায়। আমরা এরপর মিউজিক ক্রিয়েশনের ব্যাপারে বলবো, যেহেতু একটু সফটওয়্যার সম্পর্কে বলতেছি, তাহলে আমরা প্লাগইন সম্পর্কে যদি জানি তাহলে কিছু জনপ্রিয় প্লাগইনস রয়েছে। আপনারা যখন ইনডেপথ কাজ করবেন তখন এই প্লাগইনসগুলো সম্পর্কেও জেনে নেবেন। যেমন টুন বুস্টার একটা সাইট রয়েছে, তাদের বেশ কিছু প্লাগইনস রয়েছে এখানে। মিউজিক বা অডিও যেটাই বলেন না কেন, এটা কন্ট্রোল করার জন্য অনেক প্লাগইনস আছে, এগুলো কন্ট্রোল করা যায়। এরকম আরেকটা প্লাগইনস হচ্ছে ফ্যাব ফিল্টার, এখানে অনেক প্লাগইনস রয়েছে জনপ্রিয়। সাধারণত বেশ কিছু কোম্পানি রয়েছে এখান থেকে যারা প্লাগইনস প্রোভাইড করে। এদের এদের কিছু ভালো ভালো প্লাগইনস আছে, যেটা যেটা আপনার প্রয়োজন, যেই প্রজেক্টের জন্য, যেই টুলসের জন্য যে প্লাগইন প্রয়োজন, এই প্লাগইনগুলো নিয়েও এগুলো ব্যবহার করা যায়। তো চলুন আমরা এখন একটু জেনে নিই যে কীভাবে একটা background music বা একটা মিউজিক বা অডিও কীভাবে ক্রিয়েট করা যেতে পারে। তো এর জন্য আমাদের কিছু বিষয় জানতে হবে যে audio design and create, audio design and create করতে হবে ফার্স্ট অফ অল, তারপর সেটাকে মিক্সিং করতে হবে, তারপর সেটাকে মাস্টারিং করতে হবে। তো আমরা এই যে অডিও মিক্সিং, মাস্টারিং এগুলো যে বললাম, তো আমরা এগুলো ক্রিয়েটের ব্যাপারে যদি যাই আমরা, তো আমরা এখানে ইউটিউব থেকে একটা কোর্সও নিতে পারি চাইলে। কারণ হচ্ছে যে যেহেতু অডিও প্রোডাকশন থেকে আমরা আর্ন করতে চাচ্ছি বা আর্ন করতে চাই, তাহলে আমাদের তো একদমই জিরো স্কিল বা একদম বেসিক স্কিল দিয়ে হচ্ছে না। কারণ হচ্ছে যেহেতু টাকা আয় করার একটা প্রশ্ন চলে আসছে, তাহলে টাকা আয় করার প্রশ্নের সাথে তো অবভিয়াসলি আমাকে ভালো পরিমাণে দক্ষতা অর্জন করতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন যে এইটা মনে হয় একদিনেই আপনি এই আর্নিং স্টেজে চলে যাবেন।
আপনি রিয়েল লাইফের কথা চিন্তা করেন, একটা আর্নিং স্টেজের জন্য আপনি যদি লেখাপড়ার কথা ভাবেন তাহলে কি পরিমাণে লেখাপড়া করার পর মানুষকে আর্নিং স্টেজে পৌঁছাতে হয়। যদি কোনো কর্মের কথা বলে থাকেন বা দক্ষতা ভিত্তিক, তাহলে তার জন্য কি পরিমাণে প্রশিক্ষণ, কি পরিমাণে সময় দিতে হয়, তারপর আর্নিং স্টেজে যেতে হয়। তো অনুরূপ এখানে মিউজিক প্রোডাকশনের ক্ষেত্রেও সেম। তো এখানে আপনাকে আপনি রাতারাতি এটা করে ফেলবেন বিষয়টা এরকম না যে আপনি আজকে শিখতেছেন কালকেই পারবেন আর্নিং স্টেজে পৌঁছাইতে, এরকম না। আপনাকে এখানে সময় দিতে হবে, এখানে আপনাকে শিখতে হবে, তারপরেই আপনি আর্নিং স্টেজে পৌঁছাবেন। তো এখানে বিষয়টা হচ্ছে যেহেতু আমরা এখানে কোনো কোর্স সেল করতেছি না, তাই আপনাকে হয়তো এখানে মধুর কথা আপনি হয়তো শুনতেও পাবেন না, আপনি কিছুটা ডিমোটিভেটও হতে পারেন, বাট এইখানে আপনি মোটিভেটও হইতে পারেন, কারণ এই বিষয়গুলো সম্পর্কে আপনি যখন জানবেন, আরও যখন আপনি ইনডেপথ রিসার্চ করবেন, তারপরেই তো আপনি ডিসিশন নেবেন। কারণ শুধুমাত্র একটা ভিডিও দেখেই তো আপনি ডিসিশন নিচ্ছেন না যে আপনি এই কাজটা শুরু করে আপনি আর্নিং স্টেজে পৌঁছায় গেছেন। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা এই অডিও বা মিউজিক ক্রিয়েশনের দিকে চলে যাই। তো মিউজিক ক্রিয়েশনে যদি আমরা আসি তাহলে আমাদের কী করতে হবে, একটা টুলস সিলেক্ট করতে হবে। যেমন বলা যেতে পারে এফএল স্টুডিও আমরা ব্যবহার করতে পারি, যেহেতু এটা ফ্রিতে ব্যবহার করা যায়, প্রিমিয়ামে অনেক ফিচার্সও রয়েছে। তো এখন আপনার তো এর একটা দক্ষতা প্রয়োজন রয়েছে, আপনি এখন এর জন্য প্রচুর কোর্স রয়েছে যেগুলো টাকা দিয়েও কিনতে হয়, কিন্তু আপনি ফ্রিতেও কোর্স পাবেন অনেক। ফ্রিতে প্রচুর পরিমাণে ভিডিও আছে ইউটিউবে, বিশেষ করে এফএল স্টুডিওর ভিডিওর পরিমাণটাই বেশি, তাই আমি এটা বেশি বেশি হাইলাইটও করে ফেলছি আপনাদের সাথে। তো আপনি যদি ফ্রি কোর্স লিখেন, আচ্ছা আমরা এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ফ্রি কোড ক্যাম্প। আমি এখানে কোনো ভিডিও প্লে করতে পারি না, প্লে করতে পারছি না, যদি কোনো কারণে কপিরাইট ইস্যু হয় তাই ভিডিও প্লে করতেছি না। আমি আপনাদের শুধু ভিডিওটা দেখাবো। এখানে এখানে আমরা কিছু ফ্রি কোর্স দেখতে পাচ্ছি, যে ফ্রি কোড ক্যাম্প যে ওয়েবসাইট চ্যানেলটা আছে, এই চ্যানেলের অলরেডি এখানে আমরা একটা কোর্স দেখতে পাচ্ছি, এখানে আরও একটা কোর্স রয়েছে, এখানে দুইটা কোর্স রয়েছে, আরও একটা কোর্স রয়েছে এখানে। এরকম আরও অনেক ফ্রিতে কোর্স রয়েছে, প্রচুর প্রিমিয়াম কোর্সও রয়েছে। তাছাড়া স্পেসিফিক যখন আপনার যে যে কোনো একটা বিষয় প্রয়োজন রয়েছে, যেমন কীভাবে আপনি একটা বিট ক্রিয়েট করবেন, কীভাবে একটা অ্যাম্বাইন্ট background music তৈরি করবেন, কীভাবে মানে এই যে কীভাবে লিখে আপনি যখন সার্চ করবেন তখন ইউটিউবে আপনি প্রচুর ভিডিও পাবেন। যেমন আমরা usually Ado Adobe Premiere Pro, Adobe ফটোশপের বিষয়গুলো আমরা কীভাবে শিখি, আমরা প্রথমে সফটওয়্যারটাকে শিখি, তারপর বেসিক টাস্কগুলো শিখি, তারপর যখন অ্যাডভান্স টাস্ক শিখি, বা এর মধ্যে যখন আমাদের স্পেসিফিক কোনো কিছু প্রয়োজন হয় সেটা কিন্তু আমরা ইউটিউবে সার্চ করে শিখে নিই। তো কীভাবে শিখে নিতে হয় বা কীভাবে শিখতে হয় এই ব্যাপারগুলো হয়তো আপনার মধ্যে থাকতে হবে, কেননা আপনি এখান থেকে মিউজিক থেকে আর্নিং স্টেজে পৌঁছাতে চাচ্ছেন, তাহলে আপনাকে তো এইটুকু স্কিলস অবভিয়াসলি থাকতেই হবে। যাই হোক, এখানে আমরা দেখলাম যে কিভাবে যে ফ্রি কোর্সগুলো নেওয়া যেতে পারে ইজিলি। তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আমাদের একটা সফটওয়্যার চুজ করতে হবে এবং সেই সফটওয়্যারে সম্পর্কে জানতে হবে এবং সেই সফটওয়্যারে কীভাবে একটা মিউজিক ক্রিয়েট করতে হয় সেই দক্ষতাটুকু অর্জন করতে হবে। তো এই জন্য আমাদের কি জানতে হচ্ছে যে মিউজিক ক্রিয়েশন বা ডিজাইন বা ক্রিয়েট, তারপরে সেটাকে মিক্সিং করতে হবে, তারপর সেটাকে মাস্টারিং করে এটাকে কিন্তু আপলোড করতে হবে। কারণ হচ্ছে আমাদের কিছু বিষয় রয়েছে যে একটা ভালো মিউজিক যদি না হয় তাহলে কিন্তু এই যে আমরা যে স্টক মার্কেটগুলো দেখলাম এই মার্কেটগুলো কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তাহলে কি করতে হবে, এই মার্কেটগুলো যেন অ্যাকসেপ্ট করে এরকম ভালো মিউজিক হইতে হবে। তো এখন আপনি আশা করছি যে আপনি এটা শিখতে পারবেন, আপনি ভালো একটা মিউজিক ডিজাইন ক্রিয়েট করতে পারবেন, মিক্সিং এবং মাস্টারিং করতে পারবেন। তো এখন আপনাদের কথা হচ্ছে যে কীভাবে এটা সেল করবেন, একটা মিউজিক ভালো একটা মিউজিক যে প্রোডাকশন হবে সেটা আপনি কীভাবে সেল করবেন। তো সেলের ব্যাপারে আমি আপনাকে বলে রাখছি যে এখানে বেশ ওয়ে আছে সেল করার জন্য। আমরা যেহেতু বলছি যে স্টক মার্কেট, স্টক মার্কেট ছাড়াও কিন্তু ফ্রিল্যান্স ওয়ে আছে, মানে আপনি ফ্রিল্যান্সিং করেও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এর জন্য আমরা যে এই যে কীভাবে বিক্রি করবেন, এখানে আমরা যেমন বললাম যে স্টক মার্কেট, স্টক মার্কেট হচ্ছে আপনি ভালো কিছু মিউজিক আপনি স্টক মার্কেটে রেখে দিবেন, এই মার্কেট থেকে অটোমেটিক সেল হবে, আপনি এটা থেকে রিটার্ন বা পেমেন্ট পাবেন। এটা কিন্তু একটা প্যাসিভ ইনকাম। এখন প্যাসিভ ইনকামের বাইরে আপনি কিন্তু এই যে আপনি মার্কেটে যে ফ্রিল্যান্সিং হয় সেখানে কিন্তু আপনি এই সার্ভিসটা সেল করতে পারেন। তো কীভাবে সেল করতে পারেন এইটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি ধন্যবাদ জানাবো যারা অলরেডি এই পর্যন্ত এসেছেন। আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখানে আমি শুরুতে এই বিষয়টি বলিনি, কেননা অনেকে হয়তো স্কিপ করে এই পর্যন্ত চলে আসতে পারে। যাই হোক, আমরা চলে আসি যে আমরা কিভাবে মিউজিকটা সেল করব বা আমরা যে কাজ শিখলাম, দক্ষতা অর্জন করলাম, এইটা কিভাবে টাকায় রূপান্তর করব, এটা কিভাবে ইউটিলাইজ করব, যেন আপনি ফুল ইউটিলাইজ করতে পারেন, যেন আপনি মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারেন। লাইক আমরা যেগুলো বলে থাকলাম যে Audio Jungle, Pond five, Shutterstock, Premium Beat, এগুলো থেকে কীভাবে ইনকাম করতে পারেন, এগুলো সম্পর্কে আমরা একটু দেখব। তারপর আমরা দেখবো যে কীভাবে এগুলো ফ্রিল্যান্স ইনকাম করতে পারেন, জাস্ট ফ্রিল্যান্সিং করে। কারণ আপনি তো যখন আপনার মিউজিক থাকবে, যেমন একশোটা মিউজিক থাকতে পারে, এগুলো কিন্তু মার্কেটে থাকবে। তারপর এখন আপনার কাজ কি, আপনি তো এখন এই কাজগুলো বেশ ভালোভাবে শিখে ফেলেছেন, আপনার যেহেতু এটা দক্ষতা আছে, এটাকে আপনি ইউটিলাইজ করেন আরও আপনি রিয়েল টাইম মার্কেটে এটা সেল করতে থাকেন। তো আমরা চলুন যে ফাইবারে চলে যাব, ফাইবার মার্কেটে চলে আসি আমরা। তো ফাইবার মার্কেটে আমি একটু একটু এখানে ভিডিওটা একটু সংক্ষিপ্ত করতেছি, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। তো আমরা যদি ফাইবারে মিউজিক অ্যান্ড অডিও সেকশনে যাই, তো এখানে কিন্তু দেখতে পারবো যে mixing and mastering, sound design, beat making. আপনি যখন ওই কাজগুলো শিখবেন ওই সময় আপনি এই যে beat making, music design, mixing and মাস্টারিংও শিখবেন অবভিয়াসলি, কারণ এই কাজগুলো শিখেই কিন্তু আপনি একটা মিউজিক প্রোডাকশন করে এটি কিন্তু স্টক মার্কেটে রাখবেন। মানে এই কাজগুলো করার পর তারপর স্টক মার্কেট। আর আপনি যখন একটা মিউজিক স্টক মার্কেটে রাখতে পারবেন, তার মানে এটা নিশ্চিত যে আপনি এই beat making, sound design, mixing and mastering perfectly পারেন। কারণ হচ্ছে স্টক মার্কেটে ভালো ভালো যে অডিওগুলো আছে, যে ভালো মিউজিকগুলো আছে, এগুলো কিন্তু রাখে। তার মানে আপনি যদি ভালো কিছু ওইখানে রাখতে পারেন তাহলে এই যে ফাইবারে আইসাও কিন্তু ভালো সেল করতে পারবেন। আর এই বিষয়গুলো হচ্ছে কি, এইগুলো রাতারাতি কেউ চাইলে এটা যেহেতু পারতেছে না, তাই এখানে প্রতিযোগিতাও কম। অনলাইনে কিছু বাটপার আছে, বাটপার শ্রেণীর লোক আছে, এই বিষয়টা আমাকে এখানে বলতে হচ্ছে। যারা আমার এখানে দেখতেছেন অডিয়েন্সদের আমি একটু অ্যালার্ট করে রাখতেছি যে দেখবেন যে এরকম একটা ভিডিও থেকে বা আমার ভিডিও থেকেই দেখা তারা একটা আইডিয়া জেনারেট করে এটা মার্কেটে কোর্স আকারে সেল করতেছে। আপনারা এরকম একটা ধান্দাবাজি বা এরকম একটা ফাঁদে পড়তে যাবেন না, কারণ এই বিষয়গুলো আমি জানি বলেই এখন এটাকে কোর্স আকারে সেল করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। কারণ এখানে কোর্স আকারে সেল করতে গেলে ওই পরিমাণ অর্থই হইতে হবে। তো এখন আপনি দেখবেন যে দুই দিন পরে কেউ একটা কোর্স বানায় বিক্রি করে ফেলতেছে, অ্যাকচুয়ালি সে কি সেটার অর্থই? আপনি একটু যাচাই বাছাই করে চলবেন, এরকম একটা জাস্ট ফাঁদে পড়তে যাবেন না। যাই হোক, আমরা এখানে আমাদের কাজের কথায় আসি। এই যে আমরা এখানে দেখলাম যে বিট মেকিং, তো বিট মেকিংয়ে দেখুন এখানে কি পরিমাণ তারা সেল জেনারেট করতেছে। দেখেন তাদের এই যে রিভিউ রয়েছে, তাদের যে প্রাইসিং মডেলটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে সেল হচ্ছে, সেল হচ্ছে, কি পরিমাণে রিভিউ। অলরেডি হয়তো অনেকে এই যে মার্কেট সম্পর্কে জানেন, যারা জানেন তারা তো বুঝতেই পারতেছেন যে এই বিষয়টা কতটা হিউজ বা কতটা বড়, এটা কিন্তু যারা জানেন তারা অলরেডি বুঝতে পারছেন। এখানে এখানে আমরা যে দেখতে পেলাম যে বিট মেকিং, এই যে সাউন্ড ডিজাইন, এখানে বিভিন্ন সাউন্ড ডিজাইন করতে পারবেন। যখন আপনি ওই কাজটা পারবেন তখন এই কাজটাও ইজিলি পারবেন আপনি। তো এখানে আপনারা কিন্তু দেখতে পেলেন যে কীভাবে ফ্রিল্যান্সিং সার্ভিস দিতে পারবেন। তো ফ্রিল্যান্সিং সার্ভিসে আপনি এখানে মার্কেট প্লেসে কিছু গিগ রাখলেন, সেগুলো থেকে সেল হলো। তো অ্যাট the mean time আপনি গিগ রাখার পাশাপাশি কী করলেন, আপনার তো যথেষ্ট সময় থাকতে পারে, তো সেই সময় আপনি মিউজিক ক্রিয়েট করে স্টক মার্কেটে রাখলেন। অর্থাৎ আপনার সময়টা কি অলস যাচ্ছে না। যদি আপনি শুধুমাত্র এই মার্কেটের জন্য বসে থাকেন, যেমন আপনি একটা গিগ ক্রিয়েট করে সাত দিন ওয়েট করতেছেন, এখন সাত দিনে হয়তো কোনো কাজ নেই, কিন্তু আপনি সাত দিন যে ওয়েট করলেন এই টাইমটা কিন্তু ওয়েস্ট হইল। এখন আপনি যদি একটা ভালো মিউজিক তৈরি করে স্টক মার্কেটে রাখেন, এই সাত দিন কিন্তু আপনার ওয়েস্ট হলো না। That means আপনি কন্টিনিউয়াসলি মিউজিক তৈরি করে স্টক মার্কেটে রাখতে পারতেছেন। আবার আপনি একই সাথে যখন আপনার প্রয়োজন যে আপনি মার্কেট প্লেসে, তখন আপনি রিয়েল টাইম মার্কেট প্লেসে বায়ারদেরকেও সার্ভিস দিতে পারতেছেন। তবে এই বিষয়টা হচ্ছে যে আপনি কিন্তু এই স্কিলটাকে জাস্ট আপনাকে শার্প করতে পারেন। আপনি চেষ্টা করেন, আপনি এখন বুঝতে পারতেছেন যে তাহলে আপনাকে এই স্কিলটা কতটা শার্প করতে হবে, এই জন্য যে আপনি এটা মার্কেট প্লেসে সার্ভিস দিচ্ছেন, আপনি স্টক মার্কেটে রাখতেছেন, তো এই জন্য আপনি এটা কিন্তু পাশাপাশি একটা স্কিল নিতে পারেন। যেহেতু আমরা শুরুতেই বলেছিলাম যে একজন কেউ স্টুডেন্ট হিসেবে, একজন গৃহিণী হিসেবে, একজন চাকরিজীবী হিসেবে, ইভেন একজন বেকার হিসেবে এই স্কিলটাকে সে নিতে পারে, যেন গ্যাদার করতে পারে। তো আমরা এখন বলবো যে এই যে ফ্রিল্যান্স সার্ভিস বাদে স্টক মার্কেটে চলে আসি। এখন স্টক মার্কেটে যদি আসি, আমরা যখন স্টক মার্কেটগুলোতে অডিও আপলোড করব তখন আমাদেরকে একটা প্রিভিউ ভার্সন রাখতে হবে। তো প্রিভিউ ভার্সনটা হচ্ছে যে যেটা শুধুমাত্র এখানে প্লে হবে, সাধারণত যেটা প্লে হবে সেটাতে কিন্তু ওয়াটারমার্ক থাকবে, অডিও ওয়াটারমার্ক। তো আবার যেগুলো অরিজিনাল ফাইল থাকবে ওগুলো আলাদা ফাইলে থাকবে। যেমন ওগুলো ফাইলগুলো যখন বায়ার্সরা কিনবে তখন তারা ওইটা অরিজিনাল ফাইলটা ডাউনলোড করতে পারবে, সেটাতে কোনো ওয়াটারমার্ক থাকবে না। সাধারণত প্রিভিউ যেগুলো আছে এগুলোতে একটা ওয়াটারমার্ক থাকবে। এখন আমরা যদি এটা ডাউনলোড করি তাহলে এটা হবে প্রিভিউ, যেন এটা আমরা কোথাও ব্যবহার না করতে পারি, এর জন্য একটা ওয়াটারমার্ক দেওয়া থাকবে। আপনি যখন যে মিউজিকটা আপলোড করবেন সেই মিউজিকটার একটা ওয়াটারমার্ক থাকবে। যেমন অডিও জাঙ্গলে যদি আমরা আপলোড করি তাহলে আমাদের সেটা কী করতে হবে যে অডিও জাঙ্গলের একটা ওয়াটারমার্ক আছে, যেমন অডিও জাঙ্গল, অডিও জাঙ্গল এরকম একটা ভয়েস তারা আছে, তারা দিবে। যেমন আমরা যদি এনভাটোর আইটেম প্রেজেন্টেশন রিকোয়ারমেন্টে চলে আসি, মানে আমরা যে আইটেমটা প্রেজেন্ট করবো অ্যাকচুয়ালি, এখানে বিভিন্ন ই রয়েছে, বিভিন্ন আইটেমই রয়েছে। এনভাটোতে যেহেতু অনেক আইটেম রয়েছে, এখানে সবগুলো আইটেমের প্রেজেন্টেশনের একটা রিকোয়ারমেন্টস তারা শেয়ার করছে। যেহেতু আমরা আমরাও একটা মার্কেটে আমরা একটা ফাইল রাখবো, যেহেতু অডিও রাখবো, তাহলে আমরা অডিওর দিকে যদি আসি, এখানে এখানে কিছু রুলস আছে, ওয়াটারমার্কিং ফাইলস, যেমন অডিওর জন্য ওয়াটারমার্কিং আছে, ভিডিওর জন্য যেমন এই যে অডিও জাঙ্গল ওয়াটারমার্ক, এখানে শুধুমাত্র একবার বলবে অডিও জাঙ্গল। আবার এইটা হচ্ছে একটা লুপ, মানে এক মিনিটের একটা ভার্সন, মানে প্রতি এক মিনিটে দশ সেকেন্ড পর পর বলবে অডিও জাঙ্গল, অডিও জাঙ্গল, বা অনেক ক্ষেত্রে হয় প্রিভিউ, এরকম একটা শব্দ আছে, যেগুলো যাই হোক যখন যে ওয়াটারমার্কটা থাকবে এটা ইউজ করতে হবে। যেমন এটা ডাউনলোড করে আমাদের যে অডিও ট্র্যাক থাকবে, তো সেই অডিও ট্র্যাকে আমরা এটা রেখে মানে সাথে যোগ করে দিতে পারি। যেমন অডিও ট্র্যাকের উপরে এই ট্র্যাকটা রেখে এটা এক্সপোর্ট করে প্রিভিউ ফাইল হিসেবে রেখে দিব। আমরা অডিও জাঙ্গলে যেমন যেরকম ওয়াটারমার্ক দেখতে পেলাম, তো অনুরূপভাবে শাটারস্টকেরও ওয়াটারমার্ক আছে। যেমন আমি যেটা প্লে করি, আপনারা প্লে করে দেখবেন, এগুলো প্লে করলে একটু পরে লেখা আসবে Shutterstock music, Shutterstock music এরকম বলবে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মার্কেটের জন্য আলাদা আলাদা ওয়াটারমার্ক রয়েছে, সেটা ব্র্যান্ডের নাম অনুসারে হতে পারে বা অনেক ক্ষেত্রে হতে পারে স্টক মিউজিক, স্টক মিউজিক এরকম। এগুলো হচ্ছে একটা ওয়াটারমার্কিং সিস্টেম। আমরা যখন স্টক মার্কেটে সেল করতে যাব, তাহলে সেই স্টক মার্কেটের রুলস রেগুলেশনস আছে, এগুলো সম্পর্কে আমাদের স্টাডি করতে হবে। সাধারণত আমরা অনেক ক্ষেত্রে হয়তো ইংরেজিটা একটু কম জানি, আমাদেরকে একটু বেসিক ইংলিশ জানতে হবে এখানে, যে তাদেরকে স্টাডি করার জন্য। কারণ আমরা যদি এখন একটা মার্কেটে যদি একটা ভুল করে ফেলি, তাহলে আমাদের অ্যাকাউন্ট হারানো হতে হারানো যেতে পারে। তো আমরা যদি একটা অ্যাকাউন্ট হারাই তাহলে গুরুত্বপূর্ণ মার্কেটে তাহলে আমরা কাজ করবো কীভাবে? সাধারণত মার্কেটগুলো তো লিমিটেড, যেমন মার্কেট তো একশোটা না, যদিও একশোটা আছে, বাট পপুলার মার্কেট তো একশোটা না, পপুলার মার্কেট হবে পাঁচটা বা দশটা। আমাদের মনে হয় টার্গেট করে কাজ করতে হবে এরকম পাঁচ দশটা মার্কেটের মধ্যেই। তাহলে এই মার্কেটগুলো সম্পর্কে আমাদের যথেষ্ট ভালো জানতে হবে। তো আপনি যখন এখানে থাকবেন, তো একটা বিষয় তো একদিনেই আপনি সব কিছু জেনে যাবেন, বিষয়টা তো এমন না, আর এরকম সম্ভব না। আপনাকে এখানে সময় দিয়ে জানতে হবে। যেমন আপনি যদি এনভাটো মার্কেট নিয়ে স্টাডি করতে চান, তাহলে আপনাকে এই এনভাটোর যে অডিও জাঙ্গল আছে, এই অডিও জাঙ্গল মার্কেটটা আপনাকে স্টাডি করতে হবে। যেমন কীভাবে স্টাডি করতে পারেন, আপনারা গুগলে লিখতে পারেন অডিও জাঙ্গল রিকোয়ারমেন্টস। যখন আমরা অডিও জাঙ্গল রিকোয়ারমেন্টস লিখে সার্চ করব, তখন আমরা আমরা এখানে বেশ কিছু লিঙ্কই দেখতে পারবো। যেমন প্রথম লিঙ্কটা হচ্ছে music pack requirements, audio item preparation and technical requirements. তো আমরা দুটো দেখে নিতে পারি, মিউজিক প্যাক রিকোয়ারমেন্টস, এগুলো আপনারা দেখে নেবেন। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের জন্য audio item preparation and technical requirements, দুইটি আপনারা দেখে নেবেন। তো এখানে দেখুন যে বিশালভাবে মানে একদম একটা বড় পোস্ট রয়েছে, এভরিথিং এখানে দেখানো রয়েছে। যা আপনি আমি এখানে সময় ব্যয় করবো না, আপনারা এটা সময় নিয়ে দেখবেন অবভিয়াসলি। এখানে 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 বলা আছে যে কী কী রিকোয়ারমেন্টস আছে, প্রিপারেশন আছে একটা ফাইল দেওয়ার জন্য। যেমন আমরা যদি এখানে আউটলাইনটা যদি আমি আপনাদের সাথে এখানে শেয়ার করি, যে টেবিল অফ কন্টেন্টসটা, Save your main files, check asset, zip up your files, create audio preview, যেটা আমরা বলেছি আগেই প্রিভিউ তৈরি করার জন্য audio, choose an item title, a title rules, final step, uploads. That means এই বিষয়গুলো কী হবে যে আপনি সব একদম প্রিপেয়ার করে রাখবেন। লাইক আপনার একটা ইমেজ যেটা আপনার প্রোফাইলে থাকবে, প্রোফাইল ইমেজ ইউজ করতে পারেন বা এই ইয়ের জন্য মিউজিকের জন্য আলাদা ইমেজ ব্যবহার করতে পারেন। ব্র্যান্ডিংয়ের জন্য সাধারণত একটা ইমেজই সব জায়গায় ব্যবহার করতে পারেন, এটা আপনার চয়েস। এই যে ইমেজগুলো রাখবেন, যে টেক্সটগুলো দিবেন, সাধারণত টাইটেল, ডেসক্রিপশন, ট্যাক্স, এগুলো কিন্তু আপনি নোটপ্যাডে লিখে রাখবেন। এই যে এই প্রিপারেশনগুলো কী করবেন, আপনি আগে থেকেই একটা নোটপ্যাডে রেডি করে রাখবেন, ফাইলগুলো রেডি করে রাখবেন, দেন ফাইনালি আপলোডে যাবেন। তো এখানে কিন্তু আপনি ইন ডিটেলস এগুলো দেখতে পারবেন যে মানে সেভ your files, মানে এখানে কীভাবে আপনি একটা ফাইল সেভ করবেন। যেমন must be forty four point one kilo hertz, ষোলো বিট স্টেরিও, সিম্পলি এখানে ফরম্যাটটা দেওয়া আছে। এটা হচ্ছে এনভাটো অডিও জাঙ্গলের রিকোয়ারমেন্টস। অনুরূপভাবে কিন্তু আপনারা অন্য যে স্টক মার্কেটে কাজ করবেন সেই স্টক মার্কেটের কিন্তু রিকোয়ারমেন্টস আছে, সেগুলো কিন্তু ওইভাবে ফুলফিল করবেন। কিছু ক্ষেত্রে মিল পাবেন, কিছু ক্ষেত্রে ভিন্নতা থাকবে। আর হচ্ছে যে এমপি থ্রি ফাইলের যে সিভিআর রয়েছে এটা হচ্ছে তিনশো বিশ, মানে আপনি একটা ভেরিয়েশন রাখতে পারেন। আপনার একটা যে মিউজিক ট্র্যাক থাকবে এটার একটা ভেরিয়েশন থাকতে পারে, যেমন একটা মেইন ট্র্যাক হতে পারে ত্রিশ সেকেন্ড, আবার সেই ট্র্যাকটার একটা শর্ট ভার্সন থাকতে পারে পনেরো সেকেন্ড, আবার সেই ভার্সনটার একটা লং থাকতে পারে ষাট সেকেন্ড বা আরও বেশি লং থাকতে পারে, সিমলেসলি এক্সটেন্ডেড একটা ফোর মিনিট বা থ্রি মিনিটের ভার্সন থাকতে পারে। এরকম আপনি একটা মিউজিকের ভার্সন রাখতে পারেন, বিভিন্ন রকমের ভার্সন, যেন কারণ এক একজন ইউজারের কিন্তু এক এক রকমের প্রয়োজন, কারো পনেরো সেকেন্ড প্রয়োজন, কারো দুই মিনিটের প্রয়োজন। যদি আপনার মিউজিক ত্রিশ সেকেন্ড কিন্তু একজনের প্রয়োজন হতে পারে পনেরো সেকেন্ড, আবার আরেকজনের দুই মিনিট। কিন্তু এই কাজটা যদি আপনি নিজে থেকে করে দেন, কারণ আপনি কিন্তু আপনার মিউজিক সম্পর্কে ভালো জানেন যে কোনটুকু খুব ভালো হবে, কোনটুকু কোন ফরম্যাটের জন্য উপযোগী হবে, এই বিষয়গুলো আপনি খুব ভালো জানবেন যখন আপনি মিউজিক তৈরি করবেন। তো আমি এখানে এই বিষয়গুলো একটা একটা করে এক্সপ্লেন করতে গেলে অনেক বেশি সময় লাগবে, জাস্ট আপনি এখানে সিম্পলি দেখে নেবেন। এই যে যেখানে আপলোডের যে প্রসেসগুলো আছে এখানে সবগুলোই দেখানো আছে, এখানে এভরিথিং। জাস্ট এটাই হচ্ছে এখানকার রিকোয়ারমেন্টস। কারণ অনেকের একটা ভয় কাজ করে যে কীভাবে কী কী করা যেতে পারে, কী কী রিকোয়ারমেন্টস লাগতে পারে। আশা করি এই বিষয়টা যদি আপনি আয়ত্ত করতে পারেন আপনার সেই ভয়টা থাকবে না। যে এনভাটোর হেল্প সেন্টার আছে, আমরা শুধু এনভাটো দিয়ে আপনাকে দেখাচ্ছি। আবার এখানে ফোরাম রয়েছে, আপনার যে কোনো প্রশ্ন এখানে আপনি লিখতে পারবেন, এখানে যে কোনো প্রশ্ন লিখে এগুলো সার্চ করতে পারবেন। এখানে বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে সব আপনি এই হেল্প এখান থেকে পেয়ে যাবেন হেল্প সেন্টার থেকে। তারপর এখানে ফোরামস রয়েছে, এই ফোরাম থেকেও আপনি এখানে অনেক কিছু জানতে পারবেন। যখন আমরা এখানে ফোরাম দেখব, তো ফোরামটা যেহেতু যেহেতু তাদের এই ফোরামটা অনেক বড়, তো আমাদের অডিও স্পেসিফিক দেখব, এই জন্য ট্যাগ দেখতে পারি আমরা অডিও জাঙ্গল, মানে অডিও জাঙ্গলের যে ট্যাগগুলো আছে, এই যে এখানে আপনার প্রচুর পরিমাণে প্রশ্ন পাবেন, প্রচুর উত্তর পাবেন। অনেকের ক্ষেত্রে আমাকে এখানে প্রশ্ন রাখতে পারেন, তো এই প্রশ্নগুলো কিন্তু আপনার এখানে স্টাডি করতে হবে অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে যে এই বিষয়টা স্টাডি করার বিষয়, এগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো, এগুলো উত্তর জেনে নিতে পারবো। তাছাড়া হেল্প সেন্টার থেকে স্টাডি করতে পারবো।
তো অনুরূপ অন্যান্য যে মার্কেটগুলো আছে, এই মার্কেটগুলোরও রিকোয়ারমেন্টস আছে। হ্যাঁ, যখন আপলোড করতে যাবেন তখন সেই বিষয়গুলো আপনারা ফলো করবেন, মানে গাইডলাইন অনুসারে আপনাকে আপলোড করতে হবে। তো এখন এই আমি আপনাকে এর আগেও বলেছি যে আপনাদের শুধু এইটা চিন্তার বিষয় নেই যে কীভাবে মার্কেটে রাখবো, কীভাবে কী হবে, এই বিষয়টা তো অনেক মানে খুব একটা চিন্তার না। চিন্তা হচ্ছে যে মিউজিকটা ক্রিয়েশনের বিষয়। যেমন এটা রাতারাতি যেহেতু সম্ভব হচ্ছে না, আপনাকে এই স্কিলটাকে গেইন করতে হবে। অবভিয়াসলি এটা যেহেতু একটা স্কিলের বিষয় বা স্কিলের প্রশ্ন চলে আসছে, তো আপনি যখন স্কিল গেইন করবেন, আপনি যখন একটা ভালো মিউজিক ক্রিয়েট করবেন, সেটা আপনি মার্কেটে রাখতে পারবেন এবং সেল করতে পারবেন। আশা করছি আপনি এখন এই বিষয়গুলোর উপর একটু রিসার্চ করবেন, তারপর আপনি একটা ডিসিশন নেবেন যে এই কাজটা আপনার, এই কাজের প্রতি আপনার ইন্টারেস্ট রয়েছে কিনা, এই কাজটা আপনি করতে পারবেন কিনা, এই কাজ থেকে আপনি আর্নিং স্টেজ পর্যন্ত পৌঁছাইতে পারবেন কিনা, এইটুকু আপনার ধৈর্য, এইটুকু অধ্যবসায় আপনার রয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু ইনডেপথ স্টাডি করবেন, আপনার নিজের থেকে রিসার্চ করবেন। ধন্যবাদ আপনাদেরকে এই পর্যন্ত সাথে থাকার জন্য।